গুটি গুটি পায়ে সিয়াম আহমেদের Jongli কিন্তু শুধুমাত্র গল্পের ওপর ভর করে এগিয়ে চলেছে bangladesh এর বিভিন্ন সিনেমা হলগুলোতে। কারণ জঙ্গলির গল্পই জঙ্গলির সবচেয়ে বড় প্রাণ। এবং শুধু জঙ্গলির গল্প নয়, এবছরের যতগুলো bangladesh এর ঈদ রিলিজ সিনেমা রয়েছে প্রত্যেকটার গল্প যেন প্রাণ, এবং ছাড়া সেই সিনেমার মধ্যে কোনো কিছুর ভ্যালু নেই। দেখুন, শাকিব খানের দুখানা ছবি রিলিজ করেছে, সেখানে বরবাদ কেন এত এগিয়ে গেল, অন্তরাত্মা কেন পিছিয়ে গেল? এর পেছনের কারণ হচ্ছে গল্প। এবং শুধু গল্প নয়, স্টোরি টেলিং স্টাইল, প্যাটার্ন ডিরেক্টরের ওপর ডিপেন্ড করে যে কিভাবে আমি স্টোরিটাকে বলবো, আমি স্টোরিটাকে কিভাবে প্রেজেন্ট করব। কারণ একজন পরিচালক সে সর্বপ্রথম একজন ভালো দর্শক, সে কিন্তু আগে সিনেমাটা দেখে নেয়, কেননা সে আরও হাজারজন পরিচালকের সিনেমা দেখে নিয়েছে, তো গোটা পৃথিবীর সিনেমা সে দেখে নিয়েছে। তারপরে সে যখন একটা চিত্রনাট্য লিখতে বসে বা সে যখন একটা অন্যের চিত্রনাট্য শোনে, তখন তার চোখের সামনে কিন্তু সিনেমাটা ভাসে। কারণ সে যেটা দেখবে সেটাই সে দর্শককে দেখাতে চাইবে। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে জঙ্গলিও কিন্তু ঠিক সেরকম প্রেজেন্টেশন হয়েছে। কারণ Jongli এমন একটা লজ, এমন একটা চকলেট বা এমন একটা বই যার কভার দেখে যদি আপনি জাজ করে নেন যে এটা তো এই ধরনের চকলেট হবে বা এটা তো এই ধরনের বই হবে, ভুল করবেন। কারণ ভেতরে গল্পে Jongli যে কত বড় মেসেজটা দিয়ে গেল, সেই মেসেজটা শুধুমাত্র আজকের দিনে যারা সন্তান মানুষ করছেন তাদের জন্য একটা আলাদা মেসেজ হয়ে থাকলো। এবং শুধু তাই নয়, অতীতে যারা সন্তান মানুষ রয়েছেন তারা যদি এই ছবিটা দেখে তাহলে তাদের মধ্যেও অনেক হয়তো এরকম মনে হবে যে আমাদেরও কিছু খুঁত ঢাকার দরকার হতো, তাহলে হয়তো আমাদের সন্তান আজকে হয়তো আপনার সন্তান একটু বিগড়ে গেছে বা বড় হয়ে হয়তো বিগড়ে গেছে, তো সেই ক্ষেত্রে আপনার হয়তো এই গাটস ফিলিংসটা একটা আসবে। এবং যারা আগামী দিনে বাবা মা হতে চলেছেন তাদের জন্য একটা মেসেজ যে মানুষ কিভাবে করতে হবে একটা সন্তানকে, বা একটা সন্তানকে কিভাবে সময় দিতে হবে বাবা মার। তো এক্স্যাক্টলি বাবা মা সন্তান, এই যে সম্পর্ক, এই সম্পর্কের মধ্যে Jongli কোথা থেকে আসছে, Jongli কিভাবে সে এতটা অ্যাগ্রেসিভনেস নিয়ে ঢুকছে গল্পে, তো এক্স্যাক্টলি এই টোটালটা আপনি সিনেমা না দেখলে ধরতে পারবেন না। কারণ সিনেমার পারফরমেন্সের মধ্যে Siam Ahmed বুঝিয়ে দিয়েছে যে সে লম্বা রেসের ঘোড়া এবং সে কার সাথে ছবি রিলিজ দিচ্ছে, সে শাকিব খানের দুটো সিনেমার সাথে নিজের ছবি রিলিজ দিচ্ছে, সে নিশো ভাইয়ের সিনেমা দাগির সাথে ছবি রিলিজ দিচ্ছে, সে মোশাররফ করিমজির চক্কর 302-এর সাথে ছবি রিলিজ দিচ্ছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে Siam Ahmed একটা বাচ্চা ছেলে হয়ে, মানে বাচ্চা ছেলে বলতে আমি যে নামগুলো করলাম এর আগে, মোশাররফ করিম, আফরান নিশো, শাকিব খান, এদের তুলনায় তো Siam Ahmed একটা বাচ্চা ছেলে।
তো একটা বাচ্চা ছেলে হয়ে সে তার সিনেমার গল্পের উপর ভর দিয়ে এবং তার পারফরমেন্সের উপর ভর দিয়ে যেভাবে সিনেমাটাকে টেনে নিয়ে গেল এবং টেনে নিয়ে যাচ্ছে এখনও bangladesh ফিল্ম ইন্ডাস্ট্রির ফিল্ম মার্কেটে, এবং যেখানে তার শোজ বাড়ছে এবং যেখানে ট্রেড অ্যানালিসিসদের সাথে আমার আলোচনা হচ্ছিল, তারাও যেভাবে জঙ্গলির একটা ট্রেডকে নিয়ে আসছে সামনে, মানে এতটা কেউ এক্সপেক্ট করেনি জঙ্গলির কাছ থেকে। কারণ Jongli যখন টিজার বা ট্রেলার বেরিয়েছিল তখন আমরাও অনেক সমালোচনা আলোচনা করেছিলাম, বা Jongli নিয়ে অতটা হাইপও ছিল না, কারণ জঙ্গলির মার্কেটিং সেরকমভাবে হয়নি। কিন্তু জঙ্গলির সিনেমার ভেতরে প্রচুর স্পন্সর দেখানো হয়েছে, যে কেন এত স্পন্সর দেখানো হলো আমি বুঝতে পারলাম না। যদি এত স্পন্সরই সিনেমার ভেতরে ইনফিল্ম অ্যাড দিয়ে থাকে, তাহলে প্রমোশনের ক্ষেত্রে কেন Jongli টিম পিছিয়ে ছিল? তাদেরকে এইটাই মার্কেটিং স্ট্র্যাটেজি ছিল যে সিনেমাটা যে একবার দেখবে সে মানে যেটাকে বলে মুখে বলে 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 ছবি হিট করিয়ে দেবে। তো এক্স্যাক্টলি জঙ্গলির ক্ষেত্রে তাই হচ্ছে, কারণ মানুষ আলোচনা করে ছবি হিট করিয়ে দিচ্ছে। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে প্রত্যেকটা নতুন বাবা মার বা আগামী দিনে যারা বাবা মা হতে চলেছেন তাদের Jongli অবশ্যই দেখা কর্তব্য, মানে করণীয়। কারণ Jongli দেখতেই হবে, কারণ আপনার সন্তান কখন কি করে ফেলবে আপনি নিজেও জানেন না। যদি আপনার সন্তানের জীবনে একজন Jongli এসে না উপস্থিত হয়, তাহলে আপনার সন্তানের কি অবস্থা হতে পারে, সেই ভয়ঙ্করতা আমাদের কলকাতার বুকে সল্টলেক বা নিউ টাউনে কয়েকদিন আগেই আমরা দেখতে পেয়েছি। একটি 14 বছরের বাচ্চা মেয়েকে একটি টোটো চালক কিভাবে ধর্ষণ করে খুন করেছে আমরা দেখতে পেয়েছি সেটা। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে Jongli is a very important film. অন্তত ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেবে, আমরা ভারতবাসীরাও দেখবো। আমি তখন জঙ্গলির মানে আরেকটা রিভিউ দেব অবশ্যই, ভারতবাসীরা যখন সবাই দেখতে পাবে ছবিটাকে তখন একটা রিভিউ দেব। তো এক্স্যাক্টলি এই যে মেসেজটা Jongli দিয়ে গেল, যে আর অন্যান্য কোনো সিনেমা এতটা দমদার মেসেজ আগামী দিনের জন্য দিল না। হ্যাঁ, দাগি একটা মেসেজ দিয়েছে, বরবাদ কমার্শিয়াল ছবি, আমি বরবাদের কথায় আসছি না, চক্কর একটা থ্রিলার, চক্কর 302 একটা থ্রিলার জনরার ছবি, তাও তার মধ্যে একটা মেসেজ আছে। কিন্তু জঙ্গলির মেসেজ ঈদের এই সবকটা সিনেমার মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট মেসেজটা দিয়ে গেল Jongli. এবং সিয়াম আহমেদের সেই লেভেলের অভিনয় এবং যে বাচ্চা মেয়েটি অভিনয় করেছে সেই লেভেলের অভিনয়। এখানে Bubly র কিছু করার ছিল না, এখানে অন্যান্য অভিনেতা অভিনেত্রীদের কিছু করার ছিল না, কেননা পুরো গল্পই হচ্ছে জনি আর পাখির। তো এক্স্যাক্টলি সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ছবিটা মাস্ট ওয়াচ ছবি, ছবিটা দেখুন এবং ইন্ডিয়াতে রিলিজ হলেও আমি আরেকবার রিভিউ দেবো এবং সবাইকে বলবো ছবিটা দেখতে। তো অবশ্যই জুড়ে থাকুন আমার চ্যানেল এবং পেজের সাথে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।